উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন করার সময় বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের লোক এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, এবং কি বর্তমানে যে কোটা সংস্কারের আন্দোলনে যে আন্দোলন হয়েছে সে আন্দোলনেও সংখ্যালঘু সম্প্রদায়ের অনেক ছাত্ররা সেটাতে যোগদান করেছে। তাহলে যদি বাংলাদেশে প্রত্যেকটা প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেরা একাত্মতা ঘোষণা করতে পারে, এরপর যদি কোনো সরকারের পট পরিবর্তন হয়, সংখ্যালঘুদের নির্যাতন কেন, বাড়িঘর জ্বালানো হয় কেন? এটার জন্য সুষ্ঠু তদন্ত করে আমরা বিচার দাবি করছি।
আমরা এখন কোনো নির্বাচন চাই না। যে সরকার বসছে উনার কাছে একটাই দাবি, আমরা সুস্থ থাকতে চাই, আমরা ভালো থাকতে চাই, আমাদের শান্তিপূর্ণভাবে সবাই মিলেমিশে একসাথে বসবাস করার আমাদের এটাই শুধু আশা, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আমাদের হিন্দুদের উপরে কেন অত্যাচার হবে বারবার? কেন যে সরকার আসে ওই সরকার নামি যাবার পরেই আমাদের উপরে অত্যাচার কেন হবে? এটা আমরা এটা জানতে চাই, এটা জবাব চাই।
অধিকার বলতে আমরা যে অধিকার বলতে যেটা বুঝি সেটা যদি আমরা সামগ্রিকভাবে দেখতে চাই সেটা কিন্তু আমরা পাচ্ছি না। যেমন আমি একটা মেয়ে হিসেবে বলছি, তরুণী, আমরা যখন রাস্তাঘাটে বের হই বিভিন্ন ধরনের, যেমন আমরা তুলসী মালা ধারণ করি, সেটা দেখে অনেকে কটাক্ষ করে, কিংবা আমরা দেখেছি বিগত বছরগুলোতে যখন দুর্গাপুজো হয়েছে আমাদের, সেখানে বিভিন্ন ভাঙচুর বা বিভিন্ন ধরনের বিভিন্ন কথাবার্তা হয়েছে এগুলো নিয়ে। তো এগুলো আমাদেরকে সবসময় টলারেট করে আসতে হচ্ছে। যখন থেকে আমি দেখে আসছি, আমার বুঝ জ্ঞান হয়েছে তখন থেকে আমি দেখে আসছি। তো সেভাবে যদি সামগ্রিকভাবে দেখতে চাই আমরা যে আমাদের দেশে হিন্দুদের চলাফেরার জন্য আমরা সঠিক বা সঠিক যে অধিকারটা আমাদের পাওয়ার কথা সেটা আমরা কোনোভাবেই পাচ্ছি না। সেটা যেভাবেই হোক না কেন, যে কারণে যে কারণ থেকেই হোক না কেন আমরা সেটা পাচ্ছি না, কোনোভাবেই না, এটা ভাবা যাচ্ছে না। কারণ আমরা যখন ফোন খুলি কিংবা টিভি খুলি, খবরে কিংবা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাই হিন্দুদের বাড়িতে আগুন দেওয়া হচ্ছে, কোনোভাবে তাদের বাড়িতে হামলা করা হচ্ছে, মহিলাদের উপর পর্যন্ত হামলা করা হচ্ছে। তো সেই দিক থেকে দেখতে গেলে আমরা আমাদের নিজেদের বাসা বাড়িতেও আমরা হ্যাঁ আমরা বাসা বাড়িতে আমরা নিরাপদ ফিল করছি না।
ফেসবুক নয়, আমাদের গ্রামের বাড়ি পার্শ্ববর্তী বাড়িতে আগুন দেওয়া হচ্ছে।
আমাদের রাত জেগে থাকতে ইচ্ছে করে যে কখন কি হামলা হয়ে যায়, মোটেও আমরা নিরাপদ এখানে ফিল করছি না।
আমরা একদম সচেতন করছি।
আর সেজন্য আজকে এখানে আসা আমাদের আন্দোলন আমার যে আমরা জবাব চাচ্ছি যে কেন আমাদের নিরাপদ ফিল হচ্ছে না, যেহেতু আমরা স্বাধীন দেশে বসবাস করি, এত কিছু হলো দেশে, স্বাধীনতা পেলাম, তারপরও কেন হিন্দুরা স্বাধীন না, কেন আমরা স্বাধীনভাবে বসবাস করতে পারছি না? আমরা শুধু এতটুকু জবাব চাই। তবে আমাদের জানা মতে আমরা যা শুনেছি, রাজাবাজার এলাকায় কিংবা ফার্মগেটে কিছু কিছু এলাকায় এই টাইপের হচ্ছে আঘাত করা হয়েছে, কিংবা আশেপাশে ঢাকাতেও না হলে পার্শ্ববর্তী বিভিন্ন অঞ্চলে এরকম হিন্দুদের, হ্যাঁ আমাদের গ্রামের বাড়িতে,
নোয়াখালীতে হচ্ছে, আমাদের বাড়ির পার্শ্ববর্তী, আমরা নোয়াখালীতে বাড়ি, আমাদের পার্শ্ববর্তী বাড়িতেও আগুন দেওয়া হয়েছে। এটা বলো।
হ্যাঁ আমাদের গ্রামের বাড়ি সহ এবং আমাদের ঢাকার আশেপাশে যে কোনো অঞ্চলেই দেখা যাচ্ছে যে হিন্দুদের বাড়ির উপরে কিংবা মন্দিরে আগুন ধরানো, ভাঙচুর এসব করা হচ্ছে। তাহলে সেদিক থেকে তো আমরা কোনোভাবে আমাদেরকে স্বাধীন বা আমাদের সেফ ফিল করতে পারি না। কারা করতে পারে এখন মনে হওয়া বা মনে না হওয়া নিয়ে বিষয় কোনো কিছুই না। আমরা এর আগেও এগুলো দেখেছি, মন্দির ভাঙা, দুর্গাপূজার আগুন, অনেক কিছুই দেখেছি, এখনো দেখছি।
তাই আমরা বলতে পারছি না যে আসলে এটা করছেটা কে, আমরা সেটা জানতেও চাই না কে করছে। আমরা শুধু সরকারের কাছে এতটুকুই আবেদন যে আমরা যেহেতু স্বাধীন, তাহলে আমাদেরকে স্বাধীনতা তো তারা দিক। আমরা ঠিকমতো যেন রাস্তায় চলাফেরা করতে যেন ভাবতে না হয় যে না আমরা হিন্দু, আমরা সংখ্যালঘু, আমরা যেন মাথা উঁচু করে বাঁচতে পারি, শুধু এতটুকুই চাওয়া। কে কি করছে সেটা আমাদের জানার দরকার নেই, যারা করছে সেটা যারাই হোক তারা যেন সঠিক জবাব সেটা পায়। এটা হচ্ছে, আমি নিশ্চয়ই নিজের চোখে দেখিনি, কিন্তু আমি শুনেছি যে অনেকেই যাচ্ছে এবং আমি খবরও পেয়েছি অনেকের কাছ থেকে যে তারা যাচ্ছে, ইন্ডিয়ার বর্ডার ক্রস করছে, ইভেন অনেক গিয়ে ওখানে অপেক্ষাও করছে যাওয়ার জন্য, যেতে পারছে না। এই জিনিসটা সত্য, হয়তো সত্য, আমি বলছি না এটা সত্য বা মিথ্যা, তবে এটা হচ্ছে। এবং আমার মনে হয় যে এটা যেহেতু ঢাকা, এখানে আমরা ঢাকায় বসবাস করছি, এখান থেকে আমরা যেরকম ভয়ে বসবাস করছি, তাহলে ভাবুন পার্শ্ববর্তী অঞ্চলগুলো বা গ্রামের দিকে মানুষ আরো বেশি ভয়ে আছে, তাদের বাড়ির পাশে মন্দির থাকে, তাদের আশেপাশে তারা অনেক বেশি সেফ ফিল করতে পারে না, আর সে কারণে তারা বর্ডারে চলে যাচ্ছে ইন্ডিয়াতে চলে যাওয়ার জন্য।
পেজে হুমকি দেওয়া হুমকি দেওয়া হচ্ছে, বলো আমাদের পেজে হুমকি দেওয়া হচ্ছে, কেন হুমকি দিবে?
হ্যাঁ, অবশ্যই তাদের নিরাপত্তার ঘাটতি দেখা দিচ্ছে, অবশ্যই তারা বুঝতে পারলো যে এখানে থেকে ওরা সেফ না, তারা বাঁচতে পারছে না বা তাদের ফ্যামিলি নিয়ে থাকার মতো এই জায়গাটা সেফ না তাদের জন্য, এর জন্য তারা চেষ্টা করছে বর্ডার ক্রস করার। দেখুন, আমাদের রাজনীতি নিয়ে কোনো প্রত্যাশা বা কিছু আমাদের এখানে সেই টপিক নিয়ে আমরা আসি না, আমরা আসছি আমাদের হিন্দুদেরকে নিয়ে। আমাদের হিন্দুর উপর অত্যাচার হচ্ছে সেটা যেই সরকারই হোক, সেটা আমাদের এখানে দেখার বিষয় না। আমাদের কথা হচ্ছে আমাদের হিন্দুদের উপর অত্যাচার বাদ দিয়ে আমাদেরকে স্বাধীনভাবে বাঁচতে দিতে হবে। সরকারের কাছে এই দাবি একটাই যে আমরা সংখ্যালঘু বলে আমরা এখানে পিছিয়ে থাকবো না, যেহেতু স্বাধীন দেশ আমরা স্বাধীনভাবেই বাঁচতে চাই। আর সেই এগুলো কে করেছে এবং আমাদের কেন এখনো আমাদের উপর অত্যাচার হচ্ছে আমরা শুধু সেটুকু জানি, সেটার বিচারটা চাই, আর আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই। শুধু নির্বাচন, এখন নির্বাচনের কথা আমরা উঠাতে চাচ্ছি না, কারণ আমরা দেখে আসছি যে ক্রমশ আমাদের উপর অত্যাচার হচ্ছে, তাই আমরা ভবিষ্যতে এটা হবে না এই সিউরিটি কেউ আমাদেরকে তেমন ভাবে দিচ্ছে না, কারণ এটা হয়ে আসছে। যেহেতু সিউরিটি আমরা পাচ্ছি না, সুতরাং আমাদের সেফ বা আমরা যে সেফ থাকতে পারবো সেটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। এই কারণে আমরা নির্বাচন বা নির্বাচন হচ্ছে এসব কিছু নিয়ে আমরা মাথা ঘামাচ্ছি না। এখন আমরা চাচ্ছি শুধু আমাদের স্বাধীনতা, আমাদের হিন্দুদের উপর প্রত্যেকটা জায়গাতে, যে কোনো জায়গাতে, যে কোনো অঞ্চলে যেসব আমাদের উপর হামলা হচ্ছে সেগুলো যেন এখনই বন্ধ হয়, আর যারা করছে তাদের জন্য সঠিক বিচার হয়। ব্যাস। আমাদের দাবিগুলো হচ্ছে আমরা যে হিন্দু সংখ্যালঘু, আমাদের দেশ স্বাধীন, তবু আমরা এখানে স্বাধীন না। বিভিন্ন দিক থেকে বিভিন্ন মানুষরা আমাদেরকে বিভিন্নভাবে প্রত্যেকবার কটাক্ষ করে আসছে, প্রত্যেকবার আমাদের যে কোনো পুজো বা পার্বণে আমাদেরকে ব্যাঘাত ঘটানো হচ্ছে। আমরা শুধুমাত্র এগুলোরই বিচার চাই, আর এই বিচার নিয়ে আজকের এই দুদিনের অবরোধ বা মিছিল যাই বলুন না কেন, এগুলোই আমাদের দাবি। আমাদের হচ্ছে চার দফা দাবি। প্রথমত সংখ্যালঘু মন্ত্রণালয় গঠন করতে হবে, দ্বিতীয়ত সংখ্যালঘু সুরক্ষা কমিশন গঠন করতে হবে, তৃতীয়ত সংখ্যালঘুদের বিরুদ্ধে সংগঠিত সকল প্রকার হামলা প্রতিরোধ কঠোর আইন প্রণয়ন ও বাস্তবায়ন করতে হবে, আর চার নম্বর হচ্ছে সংখ্যালঘুদের জন্য দশ শতাংশ সংসদীয় আসন বরাদ্দ করতে হবে। অবশ্যই আমাদের আন্দোলন আবারও চলতে থাকবে, আমরা আবারও আমাদের অধিকারের জন্য লড়াই করব এবং আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা লড়াই করব, কারণ আমরা এই দেশের নাগরিক, আমাদের অধিকার আছে, আমাদের অধিকার দিতে হবে।